আজকে আমার শাশুড়ি মা আটা দিয়ে, চিনি দিয়ে আর সামান্য একটু লবণ দিয়ে আর জল দিয়ে গুলে গুলে মাটির চুলায় তেলের পিঠা বানাচ্ছে।
চারিদিকে
ভালো করে এখন মাখানো হচ্ছে গুলে গুলে হাত দিয়ে।
আছে মেয়ের খাওয়া।
আর একটু ডলো।
অলরেডি চুলা ধরিয়ে দেওয়া হয়েছে, আর হচ্ছে চুলার উপরে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। কড়াইটা গরম হলে তেল দেওয়া হবে। এবার তেল দেওয়া হচ্ছে। পিঠা ভাজার জন্য ডুবো তেল, মানে বেশি করে তেল দিতে হয়। ডুবো তেলে পিঠা ভাজলে পিঠাটা সুন্দর ফুলে। এটার নাম হচ্ছে হোরকামালা। এটার নাম হচ্ছে ওরকামালা। এটা গ্রামে এটার নাম মানে ওরকা বলে ডাকে। আর হচ্ছে এটা নারিকেলের মালা দিয়ে তৈরি করা হয়।
অল্প করে দিয়ে দেখা ধোয়া ধোয়া নিতে হবে না হাত দিয়ে। হুম, হয় না আমার সেরকম সাইডে বস।
কলার বাসনা দিয়ে, অর্থাৎ কলার যে গাছের পাতার যে শুকনো পাতার সেইটা পুড়িয়ে এটাকে তামাক পোড়া করানো হয় এবং এর সাথে এটা এই ছাইটার সাথে পরবর্তীতে তামাক গুঁড়ো করে দেওয়া হয়। এটাকে বলা হয় তামাক পোড়া। এই যে কলার পাতা, এটা পোড়ানো হচ্ছে, এরপরে এখানে তামাক দেওয়া হবে। এটা কি হাঁস? মেরি হাঁস বা চায়না হাঁস।
পালা পাড়ার উপর দেবা, ধরো।
টানা দিব মূলত আমরা।
হুম, কেন কানা দেয়? ওই যে পালা সব দিব।
জালের এক প্রান্ত আছে প্রমিকা, এক প্রান্তে আমি, আর ওরা সামনে দুজন রয়েছে ইসকন, ওরা বাঁধছে,
হুম, কই দেখি উঁচু কর, উঁচু কর, নুন তোরা দুজন আরো ছাড়ো, আরো ছাড়ো, হ্যাঁ আর ছাড়ো।
আরো ছাড়বো। হ্যাঁ,
পালা তুলছে ওরা।
হুম, ওই কানা দিয়ে আসলাম, ওই পালা রাখো আস্তে আস্তে এসো।
হুম,
বালি কই সব দিকে কাদা।
ওই বালি ওই কাদা ওই ওই পরে
ওই কাদা ফুটতে পারে যদি মাছ হয়।
এরকম হচ্ছে পালা এগুলো।
ওইখানে কানাতে কানা দেখি, ওই কানাতে কানা দেখ।
এদিকে এই পাতা এসে এখানে এসো।
তোমার রোদ খাওয়াই বলো।
ওইদিকে রোদ।
এই যে এই যেখানে এই যে একটা বাগদা পাইছি, এটা এরকম ধরে ধরে পায়ের তলায় পড়ছিল, আস্তে করে ঠাস করে ধরে ফেলছি।
হুম, Good good, very good.
হুম, ছেড়ে দেবো।
না না না, এটা আমি খাবো।
কোনায় কোনায় ওই কোনায় ধরো, অফ করো, অফ করে
দিয়ে দিলে না ভাত ভালো করে
সব বৌদির জন্য।
তো ভেটকি মাছ
ওরে জলে তুমি
এসে ঘুনা জাল নেই,
নিচে করো।
মাছ জলটা নিশ্চয় তো তুমি মাছ দেখো কেন লাগে পুঁটি মাছ আছে না?
তেলাপিয়া, ছোট ছোট তেলাপিয়া আমাদের। হ্যাঁ, তেলাপিয়া নেবো, তেলাপিয়া এগুলো ছোট ছোট ভাজা খাইতে হবে।
থাকে না কেন না। হ্যাঁ নিও নিও।
বাগদা বাগদা নেবো, বাগদা ছাড় দাও মা।
হুম না খাবো না, ভেটকি মাছ বোমা খাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড় দিতে।
না
না না না,
হ্যাঁ খাবা?
এটা দেখো, এটা এটা বেলে মাছ।
এটা কি?
ভেটকি, কোরাল।
ভেটকি মাছ।
এই পুঁটি মাছটা ছেড়ে
হ্যাঁ,
এটা দেখো,
এই যে একটা বেলে মাছ, এটা আমার জন্য।
এটা একটা বেলে মাছ, এটা ছোট বৌদির জন্য।
এটা বাইলে মাছ।
জল আসছে কেন?
বড় মাছ আছে, চিংড়ি মাছ
ওই যে
এনো দাঁড়িয়ে রয়েছি।
কি খাবো? এই কাঁকড়া মাছ, একটা কাঁকড়া
কাঁকড়া আনছে।
বাড়ি থেকে নিয়ে যাও তুমি অমনি। কামড়া গলা
একটা নেই।
এরা বলে বড় মাছ, এটা হাত ধরে কি একটা
হুম, অনেকগুলোই পেয়েছে।
হ্যাঁ,
ওই জলটা মারবা, ওই যখন ফাঁকা থাকা
আর তোমার নাম?
নাম
সেই সময় দিতে
ওর নাম বিপ্লব।
বাবা,
বুঝলা? আমি লম্বা মানুষ আছে, খাটো মানুষ চলে গেলে তোরা ধরে পাবো না।
আবারও জাল ফেলে দেওয়া হচ্ছে, প্রথমবার দেওয়া হয়েছে, মাছ পাইছে, আবার লং টাইম অনেকে পারবি পারবি?
আমার একবার বাইরে দেবা।
বসে করলে এই আরো আছে কাঁকড়া, বিশাল বড় বড় কাঁকড়া।
ও ঘুড়ির মুড়ির
কাঁকড়া না, কাঁকড়া।
ওই কাঁকড়া গ্রামের লোক তো, এ মেদি কাঁকড়া, এটা
আর দোকান হয় এদিকে চলে যাও।
এটা বিশাল বড় মধ্যে কাঁকড়া,
হুম,
কত বড় বড় দেখো, অনেক এখানে।
অনেক কাঁকড়া, অনেক।
হুম।